উপহারে পেলেন শাড়ি, সোনার পলা বাঁধানো। সেটে এসে শ্বেতাকে আইবুড়ো ভাত খাওয়ালেন ভক্ত, ভালোবাসায় চোখে জল নায়িকার। টেলিভিশনের জনপ্রিয় মুখ shweta bhattacharya বর্তমানে kon gopone mon bheseche ধারাবাহিক অভিনয় করছেন। অভিনেত্রী হিসেবে তিনি দর্শকদের কাছে অত্যন্ত প্রিয়। শ্বেতা একাধিকবার ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করে নিজেকে দর্শকদের মধ্যে জায়গা করে নিয়েছেন। তার অভিনয় দক্ষতা এবং পর্দার চরিত্র নিয়ে তিনি প্রতিনিয়ত সাড়া ফেলেছেন। তবে এবারের খবরটি একটু আলাদা, যা শ্বেতার ভক্তদের উন্মাদনাকে নতুন দিগন্তে পৌঁছে দিয়েছে। shweta bhattacharya একজন দক্ষ অভিনেত্রী, তবে তার জনপ্রিয়তা তার অভিনয়ের ক্ষেত্র ছাড়িয়ে ভক্তদের মধ্যে এক বিশেষ জায়গা অর্জন করেছে। তার অভিনীত চরিত্রগুলি যেমন kon gopone mon bheseche ধারাবাহিকে অত্যন্ত প্রশংসনীয়, তেমনি শ্বেতাদের দর্শকদের সঙ্গে সম্পর্ক অত্যন্ত মধুর। তার ভক্তরা সবসময় তাকে সমর্থন করেছেন, তার অভিনয় প্রশংসা করেছেন এবং বিভিন্ন মাধ্যমে তাকে ভালোবাসা জানিয়েছেন। এই ভালোবাসা তার জন্য এক অনন্য শক্তির উৎস, যা তাকে প্রতিনিয়ত অভিনয়ের জন্য অনুপ্রাণিত করে। সম্প্রতি শ্বেতা ভট্টাচার্যকে নিয়ে এক অবিস্মরণীয় ঘটনা ঘটেছে। সম্প্রতি একদল ভক্ত শ্বেতার জন্য আয়োজন করেন একটি আইবুড়ো ভাতের অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি শ্বেতা তার ভক্তদের কাছ থেকে পেয়েছেন, যা তাকে অত্যন্ত আবির্ভূত করেছে। শ্বেতা জানান, আমি কখনোই কল্পনা করিনি যে আমার ভক্তরা এইভাবে আমাকে সম্মান জানাবে। আমার জন্য এমন আয়োজন সত্যি অবিশ্বাস্য। আয়োজনে ছিল রজনীগন্ধার মালা, ধান দুবলা, চন্দন, প্রদীপ থেকে নবরত্ন পোলাও, সব কিছু ছিল অসাধারণ। সব কিছু সাজানো ছিল থালা ও বাটিতে, যাতে ছিল সাদা ভাত, পাঁচ রকম মাছ, মাংস ভাজা, ডিম, পায়েস, দই এবং মিষ্টি। শুধু কি তাই, শ্বেতার জন্য সবচেয়ে বড় চমক ছিল সোনার পলা বাঁধানো একজোড়া গয়না উপহার হিসেবে দেওয়া। শ্বেতা জানিয়েছেন, এই উপহারটি তার ভক্ত দলের প্রধান সোমা গাড়িয়ার বাসিন্দা তাকে পাঠিয়েছেন। তিনি আরও বলেন, সোমা আমার হাতের মাপ নিয়ে এসেছিলেন, তখন আমি বুঝতে পারিনি কী ঘটতে চলেছে, কিন্তু যখন পুরো আয়োজন দেখলাম আমি শুধু অবাক হয়েছি। তার ভক্তরা অত্যন্ত যত্ন সহকারে এই আয়োজন করেছেন এবং শ্বেতার জন্য সমস্ত কিছু একসঙ্গে নিয়ে এসেছিলেন। শ্বেতা জানান, এমন একটি আয়োজনের জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। এভাবে তার ভক্তরা তাকে এতটা সম্মান করে শ্বেতা সত্যি ভাবতে পারেনি। আইবুড়ো ভাতে এমন একটি দামি উপহার পাওয়ার পরে অভিনেত্রী তার চোখে জল এসে যায়। শ্বেতা জানান, এই দিনটা আমার জীবনের একটি বিশেষ দিন হয়ে থাকবে। তার ভক্তদের প্রতি ভালোবাসা ও সম্মান তাকে আরও অনুপ্রাণিত করেছে এবং শ্বেতা মনে করেন, এত বড় ভালোবাসা পেয়ে আমি সত্যিই ধন্য। shweta bhattacharya জানিয়েছেন, এত সুন্দর উপহার ও আয়োজন পাওয়ার পর এখন আমি বিয়ে করার কথা ভাবতেই পারছি না। যারা আমাকে এত সম্মান জানালেন তাদের বাদ দিয়ে আমি কিছু ভাবতে পারবো না। ভক্তদের এমন ভালোবাসা এবং শ্রদ্ধা তাকে আগামী দিনেও আরও ভালো কাজ করার জন্য উৎসাহিত করবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আপনারাও কি খুশি হয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।